এলাকাবাসীর নীতি পুলিশের শিকার হয়ে আজ কর্মহারা জনপ্রিয় চা বিক্রেতা Papiya Ghosal. এক সময়ে যে চায়ের দোকানকে নিয়ে স্বপ্ন দেখে হাসি মুখে ছেড়ে দিয়েছিলেন স্কুলের চাকরি, আজ সেই চায়ের দোকানই খুলতে পারছেন না এলাকাবাসীর নীতি পুলিশের চাপে। কেন? কারণ প্রশস্ত এলাকার বাসিন্দাদের দাবি, একসময় পাপিয়া তার সামাজিক মাধ্যমে এমন কিছু ছবি ও ভিডিও পোস্ট করেছেন তা নাকি অশ্লীল।
আপনারা একবার ওনার সোশ্যাল মিডিয়া আইডিটা দেখে নেবেন, উনি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে কি যে নিজেকে চাওলা বলে প্রমাণ করতে চাইছেন। ওনার ইনস্টাগ্রাম আইডিটা দেখবেন, উনি মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে কি কি পরিবার থেকে বিলং করে আপনারা দেখতে পাবেন। একটা গ্রামের নামটা বাইরের সব মানে যেখানে পাড়াঘাটে যেখানে যাওয়া হয়, আমাদের একটা পাড়ার একটা সুনাম ছিল, সেই নামটা বদনাম হয়ে গেছে আজ।
এই বিষয়কে সামনে রেখে তিনি এলাকায় চায়ের দোকান চালালে শালীনতা বিঘ্নিত হতে পারে। কার্যত এই আষাঢ়ে অভিযোগ তুলেই রাতারাতি নোটিশ দিয়ে বন্ধ করে দেওয়া হয় চায়ের গুমটি। বর্তমানে নিজের একমাত্র রুটি রুজির জায়গায় তালা খুলতে পারছেন না তিনি, তাই অসহায় হয়ে দ্বারস্থ হয়েছেন থানার। শুধু দোকানই নয়, স্বাভাবিক জীবনেও যথেষ্ট সম্মানহানি হয়েছে তার, এমনটাই দাবি করছেন পাপিয়া। কি বলছেন তিনি?
এই ব্যবসাটা রানিং হয়েছে তিন মাস, তিন মাস হলো এটা আমি চালাচ্ছি।
কারা বন্ধ করে দিল? এর পোস্টারটা কারা মারলো?
এটাই দেখুন, আমি এটা তিন মাস হলো চালাচ্ছি, তার মধ্যে খারাপ ভালো মিশিয়ে জিনিসটা চলছিল। এর মধ্যে ভিড় দেখুন, যেহেতু জিনিসটা তিন মাসের মধ্যে কিছু ব্লগার দাদারা এসেছিলেন, ন্যাচারালি যেমন হয় ওনারা সব জায়গায় যান, তো জিনিসটা ভাইরাল হওয়ার পর থেকে ওইখানকার এলাকায় চাপটা একটু বেশি হয়, জ্যাম জ্যাম জটের কারণে ওখানে একটু ভিড়টা বেশি হয়, যেটা কোয়াইট ন্যাচারাল, because কোনো কিছু যখন একটা হাইপে ওঠে বা ভাইরাল হয়, লোকজন সেখানে চা খেতে, টেস্ট করতে, দোকান দেখতে আসেই, এখানে কোনো অপরাধবোধ কিছু নেই। বাট হ্যাঁ, ওখানে একটু জ্যামের পরিমাণটা বেশি হয়ে গেছিল, তো সেই জন্য আমাকে স্থানীয় এলাকার লোকজনও বলেন এবং ট্রাফিকের লোকও এসে বলেন কি জ্যাম জট হচ্ছে, একটু দেখে নেবেন। এরকম করতে আমিও দেখি, আমার দোকানে যে দুটো ভাই কাজ করে তাদেরকে আমি পাঠাই গিয়ে সবকিছু দেখতে করতে, সবকিছু নর্মালি সব ঠিকঠাক ছিল। বৃহস্পতিবার আমার দোকান একদিন যে যে সময় আমার দোকান বন্ধ থাকে, ওই দিনকে আমি হঠাৎ করে বাড়িতে ছিলাম, আমার শরীর এই যাবৎ একদম খারাপ যাচ্ছে, তো শুয়েছিলাম। তো হঠাৎ করে দেখি যে আমাকে ক্লাবের একজন, যে ওই সব দোকানে টেক কেয়ার করেন, ক্লাবের একজন দাদা আমাকে ফোন করে বলেন কি ওনার ফোন থেকে অন্য একজন কথা বলেন এবং বলেন কি কাল থেকে আপনি দোকান খুলবেন না, আর কালকে আগেই আমাদের সাথে এসে কথা বলবেন, তারপরে যা হওয়ার হবে। আমি বলছি যে একটা রানিং দোকান খুলবো না কেন, কি কারণ? তখন বলছে কারণ ফারণ জানি না, সব এসে কথা বলবেন, খুলবো না, খুলবেন না। তা আমি ভাবলাম ঠিক আছে, হতেই পারে যে জ্যাম হচ্ছে আর পাঁচটা ব্যবসায়িক লোকেদের অসুবিধা হচ্ছে, তো হয়তো কথাবার্তা বলে কোনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা কোনো সলিউশন হয়তো ওনারা করবেন। সেই কারণে আমি ভাবলাম যে ওকে ফাইন, আমি গিয়ে দেখা করবো এবং কালকে দোকান খুলবো না, ইনস্পাইট অফ আমার দোকানটা প্রচণ্ড রানিং, কারণ এখন লোকজন জানছে, আসছে। ওই রানিং দোকানও আমি সিদ্ধান্ত নিলাম কি ওকে বন্ধ করব, আগে ওনাদের সাথে কথা বলবো, কারণ আমি একলা ব্যবসা করব না, আমার সাথে সাথে আর পাঁচটা লোকজনও ব্যবসা ওখানে করছে। একজনের কারণে জ্যাম হওয়া মানে ওখানে এন্টায়ার দোকানগুলো হ্যাম্পার হওয়া। সেজন্য আমি এগ্রি করলাম ব্যাপারটাতে এবং আমি দাঁড়িয়ে গেলাম। ঘন্টা দুয়েক পরে আমার পাশের যিনি চায়ের দোকান, চা বিক্রেতা দাদা, তিনি আমাকে হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠান এবং সেখানে লেখা থাকে যে দোকানে পোস্টার পড়ে গেল। তো আমি তখন ভাবছি যে পোস্টার কি হলো ব্যাপারটা, তো উনি আমাকে ছবিটা পাঠান, আমি জুম করে দেখি ছবিতে লেখা রয়েছে যে প্রশস্ত গ্রামবাসীর তরফ থেকে জানানো যাইতেছে যে এই দোকানটি চিরকালের জন্য ব্র্যাকেটে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকিবে। যে এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট কি আমরা যে কোনো আমাদের পার্সোনাল লাইফে কি করব, খাবো, যাব, ঘুরবো, এগুলো সব আমাদের ওপরে। আমাদের দেশের এমএলএ, এমপি থেকে শুরু করে সবারই একটা করে পার্সোনাল প্রোফাইল আছে এবং সবাই ওই প্রোফাইলে যা খুশি তাই করেন। এইটা কিন্তু প্রফেশনের সাথে কোনো সম্পর্ক নেই। এবং সেকেন্ড আমি একটা কথা বলতে চাই যে আপনার এখন আমি তথাকথিত ভাইরাল, আমি চারিদিকে এখন আমার ভিডিও আসে, এমন কোন একটা ভিডিও আপনারা আমাকে দেখান যেই ভিডিওতে আমি এমন কোনো অশ্লীল হরকত করেছি, এমন কোনো অশ্লীল জামা কাপড় পরেছি, অসম্মানীয় গেট আপ নিয়েছি, বা আমি কোনো অসম্মানীয় কাজ ওখানে করেছি যার জন্য আজকে আমার দোকানে এইভাবে উইদাউট এনি ইনফরমেশন নোটিশ ফেলে বন্ধ করে দেওয়া মানে উচিত হলো।
আপনার কি মনে হয় কেন করছে এটা?
তো কারণ আমার যেটা মনে হচ্ছে, আমি কি মনে করব তার থেকে বড় কথা ওনারা যে অ্যালিগেশনগুলো দিয়েছেন পরপর, আপনি তাই আমি সেটা বলতে চাই যে আজকে লোকজন এইরকমভাবে নিউজ করছেন, লোকজনের এইরকম টাইপের কথাবার্তা কি রাশিয়ান চা বলুন, যেই নাম ওনাদেরই ছদ্মনাম আমাকে দেওয়া, আমার দোকানের নাম টিয়ামো, আমার নাম Papiya Ghosal, রাশিয়ান চা বলুন, Papiya Ghosal বলুন, টিয়ামো বলুন, যা খুশি বলুন, ওই দোকানটা আজকে লোকে মুখে ছড়াচ্ছে, এটা ব্যান হয়ে গেছে। তাহলে একটা মেয়ে হয়ে আমি যদি তথাকথিত রীতি রিওয়াজগুলোকে কেটে, এরকম কি কোনো ব্যাপার আছে স্যার কি চায়ের দোকান মানে শুধুমাত্র সেখানে ছেলেরাই খুলতে পারে? তাহলে আমাকে একটা প্রফেশনের লিস্ট দিন যে এইগুলো মেয়েরা করতে পারবে, এইগুলো ছেলেরা করতে পারবে। আমার কাছে কমেন্ট আসছে যে তুমি লেখাপড়া শিখেছো, চায়ের দোকান কেন খুলবে? লেখাপড়া তো আমাদেরকে এটা শেখায় যে আমাদের ব্রড মাইন্ডেড আমরা হব এবং আমাদের যা খুশি করব। এই স্বাধীন ভারতবর্ষে কোনো মানুষের ওপরেই কোনো প্রফেশন, আমি আজকে যদি চাই কি আমি রাস্তা ঝাড় দেবো, আমি সেটাও করতে পারি। It's my choice. এখানে আমাকে মানে বাবা আম্বেদকর যিনি আইন লিখেছেন, তিনি তো এটা একটা ফান্ডামেন্টাল রাইট যে you can do anything, you can wear anything, you can eat anything. এটা তো আমাদের ফান্ডামেন্টাল রাইট। এখানে একটা আমাকে আমার ক্যারেক্টার, আমাকে আমার যে ক্যারেক্টার নিয়ে কথা বলা হচ্ছে যে আমার ওই গ্রামের বদনাম হচ্ছে, আমি জানতে চাই যে কোন জায়গা থেকে বদনাম হচ্ছে। আর যদি বদনাম হয়ে থাকে, এই যে ইনস্টা ফটো ভিডিওগুলো, এইগুলো তো আর আজকে আমি পোস্ট করিনি, তার ডেট সব কিছুই ইনস্টাতে মেনশন থাকে। তিন মাস আমার দোকানের বয়স, তো এই ফটো ভিডিওগুলো আগেও ছিল। এবার আগে থাকার জন্য যদি আমি এতটাই কোনো মানে ইললিগাল, অবৈধ, অশ্লীল কিছু করে থাকি, তাহলে আমাকে তারা জায়গা দিল কেন? আর জায়গা যদি দিয়ে থাকে তাহলে আমাকে হটানোর জন্য ডিরেক্টলি মুখের ওপর বলতো তুমি বেরিয়ে যাও। আমার পিঠ পিছনে আমাকে না জানিয়ে একটা চলন্ত দোকানকে বন্ধ কেন করলো? এই যে দেখুন, আজকে আমাকে নাম বলুন, বদনাম বলুন, সবই ওই অঙ্কুরহাটির মানুষদের জন্য হয়েছে। আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমি আমার সম্মান ফিরে যেতে পেতে চাই। আমি চাই যারা পোস্টার লাগিয়েছে তারা পোস্টারটা গিয়ে ছিঁড়ে দেবে, আমাকে একটা সার্টেন টাইম দেবে, কারণ রাতারাতি তো সব কিছু হবে না। আর ওই জায়গায় চিন্তা করুন, আমারও মন ভেঙে গেছে। আমিও ওই জায়গায় যেখানে আমাকে লোকে পছন্দ করছে না, আমারও থাকার আমার কোনো মন নেই। বাট সব কিছু রাতারাতি হয় না। আমাকে যদি একটা সার্টেন টাইম দেওয়া হয়, আমি ওই টাইমের মধ্যে আমি সেখানে সমস্ত আমার যা ব্যবসা জিনিসপত্র বাড়িতে পচে নষ্ট হচ্ছে সেগুলোকে সেল করব। কারণ আমি একা নই, আমার সাথে তিনটে পেট জড়িয়ে আছে, ছোট বাচ্চা তিনটে ছেলে সেখানে কাজ করে, যারা আমাকে অবশ্যই করব।
বলছি, আপনি আবার চায়ের ব্যবসা করবেন তো অন্য জায়গায়?
আমি তো কোনো ভুল করছি না। আমি আপনি বলুন কি একটা মেয়ে হয়ে চায়ের ব্যবসা করা যাবে না? আর একটা কথা আমি সকলকে প্রশ্ন করতে চাই যে একটা মেয়ে যখন উঠে দাঁড়াতে চায় তাহলে তাকে নামানোর জন্য সবসময় ওই ক্যারেক্টারকে ইস্যু কেন করা হয়? একটা মেয়েকে নামানোর জন্য কি ওই একটা জিনিসই আছে যে সেটা তার ক্যারেক্টার খারাপ? আমি আমার পার্সোনাল আইডিতে কি করছি সেটা আমার পার্সোনাল ম্যাটার।
আচ্ছা, আপনি আগে কি মডেলিং করতেন?
এখানে আমি আমার ক্যারিয়ার শুরু করেছিলাম মডেলিং থেকে মডেলিং থেকে তারপরে আমি আমি কাতার এয়ারওয়েজের জন্য ফ্লাই করার আমার সিলেকশন হয়ে গেছিলো। তারপরে আমার লকডাউন পড়ে যায়, আমি তারপরে কর্পোরেটে যাই। আমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে আমি লাস্টে এই দোকানটি খোলার আগে আমি একটা ইন্টারন্যাশনাল স্কুলে অ্যাজ আ কাউন্সিলর কাজ করতাম। এবং আমি যখন দেখছি যে এই দোকানটি সব সকলের ভালোবাসা পাচ্ছে, সবাই এটাকে অ্যাকসেপ্ট করেছে, তো আমি ওই চাকরিটা ছেড়ে দিই। তাহলে আজকে যে আমি আমি যে jobless without any reason, without any proper reason আমার বদনাম হচ্ছে। যিনি যেই মানুষটি এই কথাটা বলেছে যে গ্রামের বদনাম করছে, সেই মানুষটি দুদিন আগে ওনাদের গ্রামের প্রমোশনাল ভিডিও করার জন্য আমাকে each and every time knock করেছেন। আর আপনারা জেনে রাখুন, এই যে কথাগুলো আমি বলছি তার ইচ অ্যান্ড এভরি এভিডেন্স আছে আমার কাছে।
কমপ্লেন আমি আমার স্থানীয় প্রশাসনকে জানাতে চাই যে কে বা কারা, কিছু জানা নেই, আমার দোকানে এসে এভাবে পোস্টার মেরে দিয়ে চলে গেছে, আমার চলন্ত ব্যবসাকে বন্ধ করেছে। আমার সম্মান আমাকে ফিরিয়ে দিন, আমার ব্যবসার জায়গায় ওটা ওপেন হয়ে যাক, বা আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটা নেবেন, কিন্তু এই যে অসম্মান, যে ব্যান, এই কথাটা আমি অসম্মানিত হয়ে ওখান থেকে যাব না। Without any kind of information আমার দোকানটাকে জাস্ট বন্ধ করে দেওয়া হলো, that two একটা বড় পোস্টার মেরে, যেখানে গ্রামবাসী বৃন্দ এই দোকানটিকে বন্ধ করছেন। যতদূর আমার নলেজ, যতদূর আমি আইন বা নিজে রিসার্চ করেছি, এখন কিন্তু ওই মৌরলি প্রথা বা গ্রামবাসী কোনো রকম কোনো কিছু উইদাউট এনি ইনফরমেশান কোনো চলন্ত দোকানকে বন্ধ করে দিতে পারে, এই রকম কিন্তু কোনো আইন আপাতত কোথাও নেই বলেই আমার ধারণা।